অর্থনীতিতে একটা ধারণা আছে, এটার নাম হলো স্কারসিটি। মানুষের প্রয়োজন অসীম, কিন্তু প্রয়োজন মিটানো যে সামগ্রী এটা সীমিত। যে কি উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে, এটার সম্পর্কটা স্কারসিটির সাথে। ইসলাম কিন্তু এই জায়গাতে একমত না। মানুষের প্রয়োজন অসীম, কিন্তু প্রয়োজন মিটানোর জিনিস নাই, এটা ইসলাম মানে না। কারণ ইসলাম কি বলছেন? আল্লাহর একটা নাম কি? আর রাজ্জাক। মানুষের যেটা প্রয়োজন এটা আল্লাহ মানুষকে দেন, সৃষ্টির প্রয়োজন আল্লাহ অপূর্ণ রাখেন নাই। কাজেই এই বিষয়টা ইসলাম মানে না। ইসলাম চাহিদা এবং প্রয়োজনের মধ্যে পার্থক্য করে। একটা হলো নিডস, একটা হলো ওয়ান্টস। প্রয়োজন একটা জিনিস, চাহিদা একটা জিনিস। প্রয়োজন সীমিত, চাহিদা সীমিত না। রমাদানের সময় ইফতারের পনেরো মিনিট আগে আপনি মনে করেন ইফতার কিনতে গেছেন কোনো জায়গায়, আপনার তখন মনে হবে পুরো দোকান সহ কিনে নিয়ে চলে আসতে, সব কিনবো, সব খাবো, একা আমি খাবো, কারো দিব না, এরকম। কিন্তু আপনি যখন খেতে যাবেন, পাঁচ দশ মিনিট খাওয়ার পর আপনি দেখবেন আপনি আর খেতে পারতেছেন না। এই যে আপনার শরীরের যে প্রয়োজন সেটা মিটে গেছে, এই প্রয়োজন এটা হলো নিড। আর আপনার ভেতরে যে চাহিদাটা, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, চোখের যে খিদা বলি আমরা, এটা হলো ওয়ান্ট। এটার কোনো সীমা নাই, এটা চলতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আদম সন্তানের যদি দুটা মাঠ ভর্তি, দুটো উপত্যকা ভর্তি স্বর্ণ থাকতো, তাহলে সে তৃতীয় একটা চাইতো। বনি আদমের পেট একটা জিনিস ছাড়া আর কোনো কিছু দিয়ে কখনো পূর্ণ হবে না। সে একটা জিনিস কি? মাটি, কবরের মাটি, এটা ছাড়া আর কোনো কিছু দিয়ে পূর্ণ হবে না। সো দেখেন, ইসলামের জায়গা থেকে আপনি ফোকাস করবেন কোন জায়গায়? প্রয়োজনটা পূরণ করার দিকে। প্রয়োজন পূরণ করলে মানুষ প্রশান্ত হয়, কিন্তু চাহিদার পিছিয়ে আপনি যখন দৌড়াবেন, আপনি কন্টিনিউয়াস অস্থিরতার মধ্যে থাকবেন, আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, নাফসানিয়াত।